ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম প্রাং পিং প্রংশনায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সংখ্যাতত্ত্বের ভিত্তিতে আজকের দিনে কি ফল প্রাপ্তির সুযোগ থাকছে। সংখ্যাতত্ত্ব আমাদের জীবনকে জীবনের মধ্যে অনেক রেখাপাত করে যায়, তাই সংখ্যা আজকের তারিখ অনুযায়ী সংখ্যাতাত্ত্বিক যে বিশ্লেষণ সেটা করা হবে। মূলাঙ্ক অনুযায়ী আপনার মূলাঙ্ক মানে জন্ম তারিখের প্রথম যে দুটো নাম্বারের যোগফল, তাই অনুযায়ী আপনাদের কি ফল প্রাপ্তির সুযোগ থাকছে, সার্বিকভাবে সংখ্যাতত্ত্বের ভিত্তিতে রাশিফল কি হতে যাচ্ছে এবং আপনার মেষ থেকে মীন রাশি পর্যন্ত মানুষ আপনার বন্ধুদের জন্য কি ফল প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা চলতে থাকবে। চলুন আলোচনা যাওয়া যাক। তেইশে আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শনিবার, ছয় ভাদ্র কৃষ্ণপক্ষ অমাবস্যা, চোদ্দোশো বত্রিশ সাল। আর চন্দ্র আজকের দিনে সিংহ রাশিতে অবস্থান করছে। মঘা নক্ষত্রকে সঙ্গে নিয়ে বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত মাঝরাত্রি চলতে থাকবে। তারপর পূর্ব ফাল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। তো সেদিক থেকে দেখতে গেলে আজকের দিনের শাসক গ্রহ আজকের দিনের শাসক গ্রহ হচ্ছে শনিদেব। আর কৃষ্ণপক্ষের অমাবস্যা থাকছে, সিংহ রাশিতে থাকছে এবং মঘা নক্ষত্র কেতুর নক্ষত্রে থাকছে। তো তারিখ হিসাবে দেখতে গেলে আজকের দিনটায় পাঁচ সংখ্যা হচ্ছে মূলাঙ্ক হতে যাচ্ছে, বুধ তার অধিপতি গ্রহ, এবং ভাগ্য সংখ্যা আজকের দিনে হতে যাচ্ছে আপনাদের চার। আজকের দিনে রাহু হচ্ছে আপনার ভাগ্য সংখ্যার মধ্যে পড়ছে। তাহলে সেক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত শক্তিশালী এবং গতিশীল হতে যাচ্ছে। আর সিংহ রাশিতে যেহেতু থাকছে সেক্ষেত্রে আত্মবিশ্বাস, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, সাহসের সঞ্চার এগুলো হতে যাচ্ছে আজকের দিনটায়। আর মঘা নক্ষত্র কেতুর নক্ষত্র যেহেতু থাকছে, ঐতিহ্য একটা বহন করবে, পূর্বপুরুষদের সঙ্গে পূর্বপুরুষদের থেকে প্রাপ্তি যে সমস্ত লক্ষণগুলো আপনাদের আছে পজিটিভ, সেগুলো দাবিত হতে থাকবে। আধ্যাত্মিকতার সংযোগ থাকবে আজকের দিনে, ভালো হবে। বুধের তীক্ষ্ণ বুদ্ধি, রাহুর আকস্মিকতা আর শনিদেবের কঠোর পরিশ্রমের ব্যাপার, এইগুলো কিন্তু ফল দিয়ে দেবে আজকের দিনে। অমাবস্যার কারণে আত্মবিশ্লেষণের দরকার আছে। পুরানো পুরানোকে বিদায় জানিয়ে নতুনের পরিকল্পনা আপনাদের করতে হবে, সেদিকটা দেখতে হবে। তো সার্বিকভাবে যদি দেখা যায় আজকের দিনে আপনাদের ক্ষেত্রে আত্মতুষ্টি থাকবে কিছুটা, নেতৃত্ব দেওয়ার প্রবল ইচ্ছা আপনাদের জাগবে। আর মানুষ আপনার কথার প্রভাবিত হতে পারে। বুধের প্রভাবে যোগাযোগের দক্ষতা বাড়বে আজকের দিনে, বিশ্লেষণ ক্ষমতা বাড়বে। কর্মক্ষেত্রে বা ব্যবসায়িক ক্ষেত্রে আলোচনার মাধ্যমে আপনি প্রোগ্রেস করতে যাচ্ছেন। আর অপ্রত্যাশিত ঘটনা বা বাধা বিপত্তিও আসতে পারে, সেদিকটা খেয়াল রাখতে হবে। অহংকার বোধ এবং জেদ থেকে এগিয়ে আপনাকে এড়িয়ে চলতে হবে, না হলে সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। কর্মক্ষেত্রে আপনার কর্তৃত্ব এবং আত্মবিশ্বাস প্রকাশ পাবে আজকের দিনে। নতুন দায়িত্ব আসতে পারে, প্রজেক্টের নেতৃত্ব দিচ্ছেন, সেক্ষেত্রে সুযোগ আরও ভালো আসতে পারে।
আপনার পরিকল্পনা এবং আপনার ধারণা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে প্রভাবিত করতে পারে। তবে হঠাৎ করে কোনো সহকর্মীর সঙ্গে মতবিরোধ হয়ে বিরূপ প্রভাব পড়তে পারে আপনার মধ্যে, তাই খেয়াল রেখে চলতে হবে। ব্যবসায়িক বন্ধুদের ক্ষেত্রে যেটা হতে যাচ্ছে আজকের দিনে লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। যারা বিশেষ করে নেতৃত্ব দেন ভালো হবে। পরামর্শ এবং সৃজনশীলতার কাজের ক্ষেত্রে অনেকটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। নতুন কোনো চুক্তি করার দিকটা আজকের দিনে খতিয়ে দেখতে পারেন, ভালো ফল পাবেন। রাহুর প্রভাবে অপ্রত্যাশিত লাভ এবং লোকসানের সম্ভাবনা থাকছে, তাই ঝুঁকি নেওয়ার আগে সতর্কতা কিছুটা অবলম্বন করতে হবে। আর্থিক দিকটা মিশ্র ফল দেখা যাচ্ছে আজকের দিনে। আয়ের নতুন পথ খোলার যেমন দেখা পথ থাকছে এরকম, তেমনি করে হঠাৎ করে কোনো বড় খরচাও এসে যেতে পারে। শেয়ার মার্কেট, ফাটকা এই সমস্ত ক্ষেত্রে যারা বিনিয়োগ করেন তাদের ক্ষেত্রে কিছুটা দিনটা ঝুঁকিপূর্ণ হয়তো হতে যাচ্ছে কিছুটা, তাই একটু সতর্কতার সঙ্গে চিন্তা ভাবনা করে আপনারা ইনভেস্ট করবেন। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনে অহংকারকে নিয়ন্ত্রণ করতে হবে, ভারসাম্য বজায় রাখা দরকার আছে প্রেমের ক্ষেত্রে। সঙ্গীর নিজের মতবাদ সঙ্গীর ওপরে আপনার চাপিয়ে দিতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। খোলাখুলি আলোচনার মাধ্যমে কোনো সমস্যার সমাধান করুন, সঙ্গীকে সম্মান দিন, মধুর ব্যবহার করুন, তাতে আপনার ভালো থাকবে। স্বাস্থ্য ভালো থাকার সম্ভাবনা বেশি থাকছে আজকের দিনে। মানসিক শক্তি এবং উদ্দীপনা অনুভূত হতে পারে আজকের দিনে, তবে অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে বেপরোয়া হয়ে গেলে সমস্যা তৈরি হতে পারে আজকের দিনে। তাই দুর্ঘটনা এড়াতে সতর্কতার দরকার আছে। র্যাশ ড্রাইভিং করবেন না, হজমের সমস্যা থাকতে পারে, অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনের ক্ষেত্রে শুভ সংখ্যা হতে যাচ্ছে চার এক এক আট। সবুজ রং, সোনালি রং এবং ধূসর রং আজকের দিনে প্রাইম রং হতে যাচ্ছে। আজকের দিনে নিজের ক্ষমতার উপরে বিশ্বাস রাখার চেষ্টা করুন, তবে অহংকারকে প্রশ্রয় দেবেন না। সমস্যা বড় ধরনের আকার ধারণ করতে পারে। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবারের বয়স্ক ব্যক্তিদের পরামর্শ নিয়ে চললে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। চলুন এবারে আমরা মূলাঙ্ক নিয়ে আলোচনা করব। মূলাঙ্ক মানে আপনার যে যে দিনের জন্ম সেই দিনের সংখ্যাকে বলা হয় মূলাঙ্ক। অর্থাৎ আপনার যদি বারো তারিখে জন্ম জন্ম হয়, এক আর দুই যোগ করলে দুই হয়ে তিন হয়ে থাকে, এই তিনটা হচ্ছে আপনার মূলাঙ্ক। চলুন মূলাঙ্ক নিয়ে আলোচনা করব। মূলাঙ্ক এক যাদের আছে তাদের ক্ষেত্রে বলবো এক যে সমস্ত বন্ধুদের আছে বা দশ তারিখ আছে, উনিশ তারিখ এবং আঠাশ তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে সিংহ রাশিতে যেহেতু চন্দ্র থাকছে, আত্মবিশ্বাস বহুগুণ বাড়িয়ে দেবে আপনাদের ক্ষেত্রে। নেতৃত্ব দেওয়ার জন্য আপনি চমৎকার দিন পাচ্ছেন আজকের দিনে। কর্মক্ষেত্রে সম্মান প্রাপ্তির সুযোগ থাকছে, প্রশংসা প্রাপ্তির সুযোগ থাকছে। সরকারি কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। পিতার সাথে সম্পর্কের উষ্ণতা বৃদ্ধি পাবে, পিতার থেকে সাহায্য পেতে যাচ্ছেন আজকের দিনে, ভালো হবে। এছাড়া বিদেশ সংক্রান্ত কাজের ক্ষেত্রে, লেখাপড়ার ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। চলুন এবারে আমরা আলোচনা করব মূলাঙ্ক টু কি বলছে। দুই সংখ্যা, মূলাঙ্ক দুই যাদের আছে, দুই তারিখে জন্ম যাদের, দুই এগারো বাড়ি দুই, এগারো, কুড়ি এবং উনিশ তারিখে যাদের জন্ম তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকের দিনটা আপনি মানসিকভাবে কিছুটা শক্তিশালী বোধ করলেও অমাবস্যার কারণে আপনার মনের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব আসতে পারে। আপনার আত্মবিশ্বাস দেখে হীনমন্যতা যাতে অন্যজনে না প্রকাশ করে সেক্ষেত্রে দেখবেন, কেন আপনার প্রোগ্রেস অন্যজনের ক্ষেত্রে হীনমন্যতা, তার ফলে আপনার ক্ষেত্রে শত্রুতার সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে খেয়াল রাখবেন, নিজের ক্ষমতার উপরে আস্থা রাখুন এবং যে কোনো সিদ্ধান্ত মাথা ঠান্ডা নিয়ে রাখার চেষ্টা করুন, নেবার চেষ্টা করুন, সেক্ষেত্রে আপনার ভালো হবে বলে মনে করছে। চলুন মূলাঙ্ক তিন যাদের সংখ্যা, অর্থাৎ যাদের জন্ম তিন, বারো, একুশ এবং তিরিশ, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিন জ্ঞান এবং বুদ্ধিমত্তা আপনার ক্ষেত্রে প্রশংসিত হতে যাচ্ছে এবং সেটাকে কাজে লাগালে আপনি সাফল্য পাবেন। অন্যদের পরামর্শ দিয়ে সাহায্য করতে পারবেন। আর্থিক ক্ষেত্রে উন্নতির যোগ আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যুক্ত যারা আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত শুভ হতে যাচ্ছে। মূলাঙ্ক যাদের চার, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকের দিনটায় যে সমস্ত বন্ধুদের জন্ম চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ এবং একত্রিশ তারিখ, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকের দিনে আপনার দিনটা আজকের দিনে শুভ হতে যাচ্ছে। অপ্রত্যাশিত সুযোগ কিছু আসতে পারে আজকের দিনে। আর সঠিক চিন্তা করে যদি এগোন, সাফল্য কেউ আপনার আটকাতে পারবে না। তাই আপনার ভালো করে বুদ্ধিটাকে প্রয়োগ করতে হবে। প্রযুক্তি ক্ষেত্রে এবং বিদেশ কোনো সূত্র থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে, তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাতে ভুলচুক হতে পারে, সমস্যার জালে জড়িয়ে পড়তে পারেন। খেয়াল রেখে আপনাদের চলতে অনুরোধ করব। মূলাঙ্ক পাঁচ, যাদের পাঁচ তারিখ, চোদ্দো তারিখ এবং তেইশ তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত শুভ। আপনার যোগাযোগের দক্ষতা বাড়বে, বুদ্ধিমত্তাকে কাজে লাগাবার চেষ্টা করুন, আপনি জয়ী হতে যাচ্ছেন। আর ব্যবসার ক্ষেত্রে আলাপ আলোচনার মাধ্যমে আজকের দিনে অনেক বড় ধরনের সাফল্য পেতে যাচ্ছেন। ইন্টারভিউ যদি থাকে, চাকরির ইন্টারভিউ, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। আপনার উপস্থাপনা আজকের দিনে সেরা হবে, চাকরি প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকছে। মূলাঙ্ক ছয়, যে সমস্ত বন্ধুদের ছয় তারিখ, পনেরো তারিখ এবং চব্বিশ তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে পরিবার ও সামাজিক জীবনের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। আপনার ব্যক্তিত্ব এবং কথাবার্তা বলার মধ্যে আকর্ষণীয় ক্ষমতা আপনার সকলে বন্ধু বান্ধব থেকে আরম্ভ করে পরিবারের সদস্য সবার ক্ষেত্রে আপনার মন জয় করতে পারবেন। সকলকে আকর্ষণ করার ক্ষমতাটা আপনার অনেকটা বাড়তে চলেছে। বিলাসবহুল জীবন আজকের দিনে থাকছে। কোনো বিলাসবহুল জিনিসপত্র কেনাকাটার জন্য অর্থ ব্যয় আজকের দিনে হতে পারে আপনার। মূলাঙ্ক সাত, মূলাঙ্ক সাত, যে সমস্ত বন্ধুদের জন্ম সাত তারিখ, ষোলো তারিখ এবং পঁচিশ তারিখ, তাদের ক্ষেত্রে বলবো আপনার আজকের দিনে আধ্যাত্মিক গবেষণা এবং আধ্যাত্মিকতার ক্ষেত্রে এবং গবেষণামূলক কাজের ক্ষেত্রে মনঃসংযোগ করার চেষ্টা করুন, সাফল্য আসবে। যারা গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করেন, যারা গোয়েন্দা বিভাগ নিয়ে কাজকর্ম করছেন, রিসার্চ স্কলার যারা আছেন, যে সমস্ত বন্ধুরা ডাক্তার ছুরি কাছে নিয়ে অপারেশন থিয়েটারে কাজকর্ম করেন, যে সমস্ত বন্ধুরা লয়ার আছেন এবং ক্রিমিনাল লয়ার বিশেষ করে সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, অন্তর্দৃষ্টি দিয়ে কাজকর্ম করতে হয়, জটিল সমস্যার সমাধান খুঁজতে হয়, সে সমস্ত কাজের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ অনেকটা বেশি থাকবে। তবে আপনি একা থাকতে ভালোবাসবেন আজকের দিনে, নীরবতা আজকের দিনে আপনার ক্ষেত্রে হতেই যাচ্ছে, তো সেদিকটা একটু খেয়াল রাখার দরকার আছে। চলুন, মূলাঙ্ক আজকের দিনে আট। মূলাঙ্ক আট কি বলছে আজকের দিনে? মূলাঙ্ক আট বলছে আজকের দিনে যাদের আট তারিখ, সতেরো তারিখ এবং ছাব্বিশ তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের কঠোর পরিশ্রমের দিন, কাজের চাপ বেশি থাকবে আজকের দিনে। তবে ধৈর্য সাথে আজকের দিনে কাজকর্ম করলে অবশেষে সাফল্য মিলবে। আইনি বিষয়ে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে আজকের দিনে, মাথায় রেখে চলবেন। আইনি ব্যাপারটা একটু ভীষণভাবে সতর্ক থাকতে হবে। মূলাঙ্ক নয়, যে সমস্ত বন্ধুদের নয় সংখ্যা জন্ম, অর্থাৎ নয় তারিখ, আঠেরো তারিখ এবং সাতাশ তারিখে জন্ম, তাদের মধ্যে আজকের দিনে প্রচুর শক্তি এবং সাহস উদয় হতে যাচ্ছে। অর্থাৎ বন্ধু, আপনার যদি নয় নয় তারিখে, আঠেরো তারিখে বা সাতাশ তারিখে জন্ম হয়, তাহলে আপনার মধ্যে আত্মশক্তির উন্নতি হবে, সাহস আপনার অনেকটা বাড়তে চলেছে। আজকের দিনে প্রচুর এনার্জি পাবেন পজিটিভ থিঙ্কিং করার, এবং পজিটিভ থিঙ্কিং করে এগোলে আজকের দিনে আপনার ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ অনেকটা বেশি থাকবে। মঙ্গলের শক্তিও আপনি পাবেন, চন্দ্রের শক্তি পাবেন, ভালো হতে যাচ্ছে, অনেকটা ভালো হবে আজকের দিনটা। এবং সব শক্তি মিলে আজকের দিনে আক্রমণাত্মক করে তুলতেও আপনাকে পারে, তাই রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। খেলাধুলা এবং শরীর স্বাস্থ্য শরীরচর্চার মধ্যে যারা প্রফেশনের মধ্যে আছেন, আপনাদের এই শক্তি ব্যয় করলে অত্যন্ত সাফল্য পাওয়ার সম্ভাবনা বেশি থাকছে, ভালো হবে বলে মনে করছে। চলুন এবারে আমরা রাশি অনুযায়ী আলোচনা করব, রাশি কি বলছে দেখা যাক। মেষ রাশি বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় সৃজনশীলতার দিন, প্রেম ক্ষেত্রে ভালো হবে, সন্তান সংক্রান্ত ক্ষেত্রে মনোযোগী হবেন, সেক্ষেত্রে ভালো হবে। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রকাশ পাবে, সন্তান নিয়ে সাফল্যে গর্বিত হতে যাচ্ছেন। আর আপনাদের মূলাঙ্ক পাঁচ হতে যাচ্ছে, তার প্রভাবে বুদ্ধির জায়গাটা আপনার ভালো হতে যাচ্ছে, প্রেম সংক্রান্ত সমস্যার সমাধান করতে পারবেন। তবে ভাগ্য সংখ্যা যেহেতু চার থাকছে, কোনো ভুল বুঝাবুঝি তৈরি হতে পারে এবং সতর্ক থাকতে হবে সেই কারণের জন্য। আপনার শুভ সংখ্যা হতে যাচ্ছে চার পাঁচ নয়। আজকের দিনে কমলা এবং সবুজ রং ব্যবহার করতে পারেন। সূর্যদেবকে জল অর্পণ করুন, এটাতে আপনার আত্মবিশ্বাস বাড়বে, অনেকটা বেড়ে যাবে। বৃষ রাশির বন্ধুদের জন্য কি ফল অপেক্ষা করছে দেখা যাক। বৃষ রাশির বন্ধুদের জন্য আজকের দিনটায় পারিবারিক এবং গৃহস্থলীর ব্যাপারে আপনাকে একটু গুরুত্ব দিতে হবে। তো বাড়িতে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আপনাকে অগ্রণী ভূমিকা নিতে হবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো আলাপ আলোচনা করতে পারেন, সেক্ষেত্রে প্রফিট গেইন করার একটা সুযোগ থাকছে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখতে হবে। কথা বলার সময় বুদ্ধিমত্তার পরিচয় দেওয়ার চেষ্টা করুন, নাহলে আপনাকে খেলো করে দিতে পারে। পরিবারের জীবনে হঠাৎ অশান্তি আসতে পারে, সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখুন। আপনার দাম্পত্যের ক্ষেত্রে অ্যাডজাস্টমেন্ট সর্বাধিক দরকার আছে, তাই খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করলাম। আজকের দিনে শুভ সংখ্যা আপনার পাঁচ আট পাঁচ ছয় এবং আট। সাদা এবং সবুজ রং ব্যবহার করতে পারেন। পূর্বপুরুষদের নামে কিছু দান ধ্যান করলে পারিবারিক শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, বজায় আসবে বলে মনে করি। মিথুন রাশি ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের সাহস এবং পরাক্রম দুটোই বাড়তে চলেছে এবং আপনার যোগাযোগের দক্ষতার মাধ্যমে আপনার বড় সবচেয়ে বড় ধরনের শক্তি শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে। যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সাফল্যের জয়গান গাইবেন আজকের দিনে। যারা অনেক দিন আগে ইন্টারভিউ দিয়েছিলেন, পেন্ডিং ছিল, আপনাদের কি ফলাফল হতে যাচ্ছে, আপনারা যোগাযোগ করার চেষ্টা করুন কর্তৃপক্ষের সঙ্গে, সাফল্য প্রাপ্তির সুযোগটা সেক্ষেত্রে থাকবে বলে মনে করি। ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো হতে যাচ্ছে, ছোটোখাটো ভ্রমণও হওয়ার সম্ভাবনা থাকছে। মূলাঙ্ক পাঁচের ক্ষেত্রে বুধ যেহেতু থাকছে, সেক্ষেত্রে আপনাকে তার্কিকতা বা বুদ্ধিদীপ্ত করে তোলার ক্ষেত্রে একটা প্রভাবিত করতে যাচ্ছে আজকের দিনটা, সেক্ষেত্রে আপনি জয়ী হবেন এবং যে কোনো আলোচনার ক্ষেত্রে আপনি যদি পজিটিভ থিঙ্কিং করে এগোন, আপনার ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে। শুভ সংখ্যা হতে যাচ্ছে আপনার ক্ষেত্রে চার, পাঁচ এবং ছয়। সবুজ রং আপনারা ব্যবহার করতে পারেন, ধূসর রঙও ব্যবহার করতে পারেন। গণেশজির পূজা অর্চনা করে আপনি সমস্ত বাধা বিপত্তি দূর করার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো হবে বলে মনে করছে। কর্কট রাশির বন্ধুদের জন্য কি হতে যাচ্ছে? কর্কট রাশির বন্ধুদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকের দিনে পারিবারিক এবং আর্থিক দুটো ক্ষেত্রেই আপনার কিছুটা ধ্যান দিতে হবে। মূল্যবোধ আপনার যেটা আছে সেটাকে বেশি করে যদি নারিশ করেন তাহলে আপনার সঞ্চয়ের সুযোগ আসতে পারে, নতুন আর্থিক আর্নিংয়ের সুযোগ আসতে পারে। পরিবারে যারা যারা কনসিভ করে রেখেছেন তাদের সন্তান ভূমিষ্ঠ হতে যাচ্ছে আজকের দিনে এবং যেটা আপনার পেন্ডিং ছিল অর্থ কারোর থেকে পেতে পেতেন কিন্তু পাচ্ছিলেন না, সেই অর্থ পেয়ে যেতে পারেন আজকের দিনে।
আর যারা টকেটিভ পার্সন আছেন, যারা কথা বেছে খান, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ভোকাল নিয়ে যারা কাজকর্ম করে তাদের আত্মবিশ্বাস বাড়বে, আজকের দিনে ভালো হবে। তবে কাউকে আঘাত দিয়ে কথা বলতে যাবেন না, সেদিকটা খেয়াল রাখবেন। মঘা নক্ষত্রের প্রভাবে পৈতৃক সম্পত্তি নিয়ে আলাপ আলোচনা আপনার ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি করে দিতে পারে, তাই সেদিকটা একটু ধ্যান দিয়ে চললে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনে শুভ সংখ্যা হতে যাচ্ছে দুই চার পাঁচ, শুভ রং ক্রিম কালার এবং সবুজ রং হতে যাচ্ছে। পরিবারের বয়স্কদের সম্মান করে চলুন, তাদের আশীর্বাদ নিয়ে চলুন, আপনার ক্ষেত্রে ভালো হবে বলে মনে করছে। চলুন সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে কি ফল অপেক্ষা করছে। সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে বলবো, আজকের দিনটা আপনার ব্যক্তিত্বের উজ্জ্বলতা দেখা দেবে, রাজকীয় জায়গা তৈরি হতে যাচ্ছে, লোকেরা আপনার প্রতি আকৃষ্ট হতে যাচ্ছে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য আজকের দিনটা শুভ দিন। আপনার দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হতে পারে, কিন্তু অমাবস্যার কারণে আপনার কিছুটা অস্থিরতা দেখা দিতে পারে। আত্মবিশ্লেষণ করুন, অহংবোধকে ত্যাগ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে শুভ সংখ্যা হতে যাচ্ছে এক চার পাঁচ। সোনালি এবং সবুজ রংটা আপনারা ব্যবহার করতে পারেন। আপনি আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে এগোবার চেষ্টা করুন। যারা যোগা মেডিটেশন করেন আপনাদের ক্ষেত্রে লাভদায়ক জায়গা অনেকটা বেশি হবে। যে কোনো সমস্যা থেকে বেরিয়ে এসে শুভ ফল পেতে যাচ্ছেন এবং আপনার লক্ষ্য পূরণ হওয়ার সম্ভাবনা আজকের দিনে থাকছে। চলুন কন্যা রাশির বন্ধুদের জন্য কি ফল অপেক্ষা করছে। কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা ব্যয় বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে, অপ্রয়োজনীয় খরচ হতে পারে, এড়িয়ে চলুন। মানসিক শান্তি কিছুটা কমেতে কমে যাবে হয়তো, তাই একা সময় কাটানোর জন্য সেরা সময় হতে যাচ্ছে। আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে মন দিলে মানসিক শান্তি পাবেন এবং অনেক বড় সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। মূলাঙ্ক পাঁচের প্রভাবে আপনার সঠিক বিশ্লেষণী ক্ষমতা আপনার ক্ষেত্রে সাফল্যদায়ক হতে যাচ্ছে। খরচ সামলাতে আপনি সহজ সামলাতে পারবেন এবং সাহসের উপরে ভর করে বুদ্ধিদীপ্ত চিন্তাভাবনা করে আপনি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। শুভ সংখ্যা হতে যাচ্ছে চার, পাঁচ এবং আট। গাঢ় সবুজ রং এবং ধূসর রং ব্যবহার করতে পারেন, ভালো হবে। কোনো মন্দিরে দুস্থ ব্যক্তিকে যদি আপনি দান ধ্যান করেন, সেক্ষেত্রে আপনার আজকের দিনটা উজ্জ্বলতম হতে যাচ্ছে, ভালো হবে। তুলা রাশির বন্ধুদের জন্য কি ফল প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনে? আপনার আয় এবং লাভের সুযোগ থাকছে। নতুন কোনো উৎস তৈরি হতে পারে আয়ের ক্ষেত্রে। বড় বন্ধু, বড় ভাই বোনের থেকে পূর্ণ সমর্থন পেতে যাচ্ছেন। বন্ধু আপনাকে সহযোগিতা করতে যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে শুভ লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। সামাজিক বৃত্তে আপনার মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আটকে থাকা অর্থ ফেরত পেয়ে যাওয়ার একটা সম্ভাবনাও থাকছে। নতুন কোনো পরিকল্পনা বাস্তবায়নের জন্য আজকের দিনে একটা লক্ষ্য পূরণ করার চেষ্টা করুন।
সেটা আপনার লক্ষ্য পূরণ হয়ে যেতে পারে। এক্ষেত্রে বন্ধু বান্ধবদের সহযোগিতা পেতে পারেন এবং সাফল্য আপনার জীবনে আসবে বলে মনে করছে। শুভ সংখ্যা হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে পাঁচ, ছয় এবং সাত। নীল এবং সাদা রংটা ব্যবহার করতে পারেন। মা লক্ষ্মীর পূজা অর্চনা করে এগোবার চেষ্টা করুন, আর্থিক উন্নতি আপনাদের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। বৃশ্চিক রাশি বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা দেখা যাচ্ছে কর্মক্ষেত্রে আপনার দিন ভালো হতে যাচ্ছে, আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে, কর্তৃত্বের প্রশংসা পেতে যাচ্ছেন। আপনার যে কর্তৃত্ব, আপনি যে কাজ করছেন, আপনার যে এতটা এনার্জি প্রয়োগ করে নিজেকে সাফল্যের দিকে নিয়ে যাচ্ছেন, সেই কাজের সাফল্য আজকের দিনে নিশ্চিতভাবেই পেতে যাচ্ছেন। যে সমস্ত বন্ধুদের পদোন্নতির যোগ ছিল তাদের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা থাকছে, যাদের পেন্ডিং হয়েছিল তাদের ক্ষেত্রে আজকের দিনে পদোন্নতির যোগটা থাকছে। এছাড়া নতুন দায়িত্ব কাজের ক্ষেত্রে পাওয়ার সুযোগটা থাকছে আপনাদের। পিতার সঙ্গে সম্পর্ক ভালো হতে যাচ্ছে আপনার, পিতার পরামর্শ আপনার কাজে দিতে পারে আজকের দিনটা। শিক্ষার ক্ষেত্রে প্রোগ্রেসিভ জায়গা তৈরি হতে যাচ্ছে, তবে শনিদেবের কঠোর প্রভাব আপনার মধ্যে পড়বে, তাই পরিশ্রমের মাধ্যমেই চূড়ান্ত সাফল্য আপনার মধ্যে আসবে আজকের দিনে, তাই সেদিকটা খেয়াল রেখে চলতে হবে। আজকের দিনে শুভ সংখ্যা হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে চার, পাঁচ, নয়। মেরুন এবং সবুজ রংটা আপনারা ব্যবহার করতে পারেন। কর্মক্ষেত্রে প্রবেশ করার আগে নিজের গুরু এবং পিতাকে স্মরণ করে আপনি এগোবেন, তাদের কথা মান্যতা দিলে আপনার ক্ষেত্রে আজকের দিনে শুভ ফল প্রাপ্তির বেশি সুযোগ থাকবে বলে মনে করছে। চলুন এবারে ধনুরাশি বন্ধুরা কি ফল পাবেন দেখা যাক। ধনুরাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে সহায়ক হতে যাচ্ছে উচ্চশিক্ষা, ধর্মর ক্ষেত্রে এবং আধ্যাত্মিকতার ক্ষেত্রে আপনার আগ্রহ বাড়বে এবং সাফল্যের জয়গান গাইবেন। কোনো গুরু বা শিক্ষকের আশীর্বাদ পেতে পারেন। দূর ভ্রমণের ক্ষেত্রে পরিকল্পনা করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। মঘা নক্ষত্রের প্রভাবে পূর্বপুরুষদের ঐতিহ্য এবং সংস্কৃতি আপনার মধ্যে বর্তাতে যাচ্ছে বেশি করে এবং আপনি তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আজকের দিনে কাজ শুরু করুন, ভালো হবে। আজকের দিনে শুভ সংখ্যা হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে তিন, চার এবং পাঁচ। হলুদ এবং ধূসর কালার আপনার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অশ্বত্থ গাছে জল দিন, শনিদেবের মন্ত্র জপ করুন, আপনার ক্ষেত্রে মঙ্গলজনক জায়গা তৈরি হবে। মকর রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য এবং দৈহিক স্বাস্থ্য দুটোর ক্ষেত্রেই কিন্তু সতর্ক থাকতে হবে। আজকের দিনে র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, সিঁড়িতে ওঠানামা করা এবং আপনার হচ্ছে গিয়ে বাথরুম ব্যবহার করার ক্ষেত্রে, ওয়াশরুম ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। হঠাৎ কোনো চ্যালেঞ্জ আসতে পারে, তবে গবেষণামূলক যারা কাজকর্ম করেন এবং যারা গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করেন, রিসার্চ করার যারা আছেন তাদের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। যারা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন ভালো হবে। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তিরও যোগ থাকছে আপনাদের, তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে গেলে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক। যদি আপনাদের এইটাই পেশা হয়ে থাকে তাহলে আপনাদের খুব কষাস থেকে ইনভেস্টমেন্ট করতে হবে।
শুভ সংখ্যা হতে যাচ্ছে আজকের দিনে চার, আ চার, পাঁচ এবং আট। নীল এবং কালো রংটা আপনারা ব্যবহার করতে পারেন, ভালো হবে। হনুমান চালিসা পাঠ করে আজকের দিনে এগোতে থাকুন, সেক্ষেত্রে সমস্ত বিপদ থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। মকর রাশির বন্ধুদের টাইটেলটা দেয়া হয়নি বোধহয়, টাইটেলটা একটুখানি দেখে নেবেন মকর রাশির বন্ধুদের। হ্যাঁ, আপনাদের টাইটেলটা দিতে ভুল হয়ে গেছিলো। আর আর আজকের দিনে আপনাদের ক্ষেত্রে আবারও বলছি, কিছুটা সাবধানতা অবলম্বন করে এগোবার চেষ্টা করবেন। চলুন এবারে আমরা মকর রাশি কুম্ভ রাশির বন্ধুদের জন্য আলোচনা করব। কুম্ভ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে আপনার দাম্পত্য জীবন এবং ব্যবসায়িক উভয় ক্ষেত্রে আপনার ভালো করে মনোযোগ দিতে হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য করছেন, সেক্ষেত্রে সম্পর্কের অবনতি যাতে না হয় খেয়াল রাখবেন। আন্ডারস্ট্যান্ডিংটা খুব দরকার আছে, খোলাখুলি আলাপ আলোচনা করার দরকার আছে। ব্যবসার ক্ষেত্রে নতুন চুক্তি হতে পারে আজকের দিনে, সেক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে আপনার অনেক দিনের আশা আকাঙ্ক্ষা পূরণ হতে পারে ব্যবসায়িক ক্ষেত্রে। তবে সঙ্গীর সাথে ইগোইস্টিক প্রবলেম হতে পারে। অঙ্গদের লড়াইয়ে চুলোচুলি লাঠালাঠি ফাটাফাটি যাতে না হয় সেদিকটা খেয়াল রাখার দরকার আছে। সামাজিক ক্ষেত্রে যারা মেলামেশা করেন তাদের ক্ষেত্রে সতর্কতার সঙ্গে সকলের সঙ্গে ডিলিং করতে হবে। আর যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন আপনাদের একটু সতর্ক থাকতেই হবে, নাহলে বিপত্তির মধ্যে পড়ে যেতে পারেন। আজকের দিনে খেয়াল রাখার দরকার আছে। ইগোকে পকেটে রাখার চেষ্টা করতেই হবে আজকের দিনে, মাথায় রাখবেন। বুদ্ধি দিয়ে কাজকর্ম করতে হবে। পলিটিক্স খেলে খুব বেশি লাভ হবে বলে মনে হচ্ছে না, খেয়াল রেখে চলতে হবে। আজকের দিনে শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে চার, পাঁচ এবং আট। গাঢ় নীল রং এবং সবুজ রং ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে শিব পার্বতীর পূজা অর্চনা করুন, দাম্পত্য জীবনে সুখ স্বাচ্ছন্দ্য ফিরে আসবে এবং আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা ভালোর দিকে যাবে বলে মনে করছে। মীন রাশির বন্ধুদের জন্য কি হতে যাচ্ছে? মীন রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে স্বাস্থ্য ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে প্রভাব বিস্তার করতে যাচ্ছে আজকের দিনের সংখ্যাটা। কোনো পুরানো রোগ আবার ফিরে আসতে পারে আজকের দিনে, খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে শত্রুরা সক্রিয় হয়ে যাবে, সমস্যা ফেলতে পারে। তবে আপনার আত্মবিশ্বাস বেশি হতে যাচ্ছে, তার সামনে তারা টিকে থাকতে পারবে না, তারা সাইড লাইনে চলে যাবে। দৈনন্দিন যে সমস্ত কাজগুলো আছে সেগুলো শৃঙ্খলাবদ্ধতার মাধ্যমে কাজকর্মগুলো কমপ্লিট করার চেষ্টা করুন, ভালো হবে। ঋণ সংক্রান্ত ব্যাপারে সমস্যা সমাধানের চেষ্টা করলে আপনার সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে, ঋণ পেয়ে যেতে পারেন, সেই জায়গাটা দেখা যাচ্ছে। যারা কম্পিটিটিভ এক্সামে যাচ্ছেন তাদের ক্ষেত্রে সাফল্য নিশ্চিত হতে যাচ্ছে, চাকরি প্রাপ্তির সুযোগ অনেকটা বেশি থাকছে। আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হতে যাচ্ছে আজকের দিনে তিন, চার এবং পাঁচ। হলুদ এবং সবুজ রংটা ব্যবহার করতে পারেন। ভগবান বিষ্ণুর পূজা অর্চনা করে এগোবার চেষ্টা করুন। আজকের দিনে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন, তাতে মঙ্গলজনক হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি আপনাদের কাজে লাগবে অবশ্যই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর এই ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কি। আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। মন্তব্য করার চেষ্টা করুন আপনাদের কেমন লাগছে এবং কি ফল পাচ্ছেন সে সম্পর্কে মন্তব্য করতে ভুলবেন না। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।